বাবা, আমার খুব সমস্যা বাবা।
হ্যাঁ বাবা, কি সমস্যা বলো?
বাবা, আমি দীর্ঘদিন ধরে ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু আমি ভাইরাল হতে পারি না।
আ বৎস, আহ আফসোস করো না বৎস, আফসোস। তুমি কি চাও বলো, আমাকে বলো।
বাবা,
হ্যাঁ বৎস,
অনেকে ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে যায় বাবা, আমি কি করলে ভাইরাল হব?
সমাধান, আমি সমাধান_বাবা বলতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আমার পবিত্র ঝাড়ুদার ঝাড়ু। এই ঝাড়ু দিয়ে আমি যাকেই দোয়া করে দিব সমাধান তারই হয়ে যাবে। হক মাওলা, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আজকে এই সমাধান বাবাকে যারা যারা দেখতেছেন তাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, জীবনে যত ধরনের সমস্যা থাকুক না কেন কোনো চিন্তা করবেন না। আসুন আপনারা সমাধান বাবার নিকটে আসুন, আপনাদের যত সমস্যা রয়েছে খুলে বলুন। খুব দ্রুত সহকারে আমার এই পাখার একটি বাড়ি খাবেন, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কারো আছে নাকি কোনো সমস্যা? আসো আসো। হক মাওলাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সমাধান সমাধান, কার সমাধান প্রয়োজন? আসুন আসুন, আজকে সমাধান_বাবা আপনাদের দরবারে চলে এসেছে। আমার দরবারে কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে সমাধান পাই নাই এমন কোনো আল্লাহর বান্দা এখনো জন্মগ্রহণ করে নাই। সুতরাং আপনাদের যেই সমস্যাই থাকুক না কেন সমাধান নিতে চলে আসুন। এই সমস্যার সমাধান কারো লাগবে নাকি? আসো আসো।
বাবা, আমার খুব সমস্যা বাবা।
হ্যাঁ বাবা, কি সমস্যা বলো?
বাবা, আমি দীর্ঘদিন ধরে ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু আমি ভাইরাল হতে পারি না।
আ বৎস, আহ আফসোস করো না বৎস, আফসোস। তুমি কি চাও বলো, আমাকে বলো।
বাবা,
হ্যাঁ বৎস,
অনেকে ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে যায় বাবা, আমি কি করলে ভাইরাল হব?
এটা সমাধান লাগবে তোমার?
হ্যাঁ, এটারই আমার সমাধান চাই।
বৎস চিন্তা
তোমরা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই নওগাঁরকাফি পেজটি ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর অবশ্যই অবশ্যই সমাধান_বাবা নিয়মিত ভিডিও দেখতে চাইলে সমাধান_বাবা পেজটি ফলো করো, সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো।
করো না, চিন্তা করো না। আমার এই দোয়ার আশীর্বাদ যখন তোমার ঘাড়ে পড়িছে বাবা, তুমি চিন্তা করো না, তোমাকে আমি বাবা বলে আখ্যায়িত করতেছি, তুমি আমার বৎসর মতো। তুমি চিন্তা করো না, আমি তোমাকে কয়েকটা টিপস দিচ্ছি, এই টিপস গুলো তুমি সুন্দর করে ফলো করবা, তাইলে তুমি অবশ্যই ভাইরাল হবা। ফেসবুকে_ভাইরাল হতে গেলে সর্বপ্রথম যেটা ফলো করবি বৎস শোন, সেইটা হচ্ছে বড়দেরকে সম্মান করবি। আমরা বাবা আছি যারা, বাবাদের একটু খেদমত করবি, এইটা হচ্ছে প্রথম নাম্বার ওয়ান।
দ্বিতীয় এখন মেইন পয়েন্ট যেটা আছে আমি বলি, বৎস শোন, যেই ভিডিওটাই করবি না কেন ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা যেন মানসম্পন্ন হয়, সকল ধরনের দর্শকরা যেন সঠিকভাবে দেখতে পারে, এর জন্য প্রয়োজন একটা ভালো ক্যামেরা। বুঝছিস বৎস, ক্যামেরা লাগবে, সাথে ভয়েসটা সুন্দর করার জন্য যদি সামর্থ্য থাকে, কারণ আমি বাবা, আমি গরিব, আমার মতো আমার বৎসর অনেকে গরিব থাকে, কারণ আমি সমাধান বাবা, আমার কোনো সম্পত্তি নাই, কোনো কিছু নাই, এই জন্য আমার বৎসরাও অনেকে এরকম হয়ে থাকে। যাদের এরকম সমস্যা তারা ওইটুকুতেই চেষ্টা করবি, যারা একটু পারবি ভালো একটা মাইক্রোফোন নিবি, এরপর যেই ভিডিওটাই করবি একদম ওই ভিডিওটাকে নিজের অন্তরের মধ্যে নিয়ে নিবি, তারপর ওই ভিডিওটা করবি। ভিডিওতে ভুলভাল হতেই পারে, কিন্তু হাল ছেড়ে দিবি না। ফেসবুকে ভাইরাল হতে গেলে একদিনের খেলনা বৎস, একদিনের খেলনা। কন্টিনিউসলি এই ভিডিওগুলো তুই আপলোড করবি, ফেসবুককে খুশি করবি, দেখবি একদিন না একদিন তোর ভিডিও_ভাইরাল হবে। আমি সমাধান বাবা তোকে সমাধান দিয়ে দিচ্ছি। আমার সমাধান লাঠি তোর কাঁধে যখন পড়ছে বাবা, তুই চিন্তা করিস না, তুই একদিন না একদিন ভাইরাল হবি। তুই ভাইরাল হওয়ার জন্য আরেকটা জিনিস ফলো করবি, কখনো হতাশ হবি না, নিয়মিত ভিডিও আপলোড করবি, বুঝতে পারছো? আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবি, তোর যারা ফলোয়ার রয়েছে তাদেরকে সবসময় সম্মান করার চেষ্টা করবি, বুঝা গেছে? আর বিশেষ করে সবচাইতে যে জিনিসটা বেশি ফলো করবি সেটা হচ্ছে কি তোর তকদিরের প্রতি। তোর ভাগ্য কিন্তু আমি সমাধান বাবাও পাল্টাতে পারবো না। তোর ভাগ্যে
তোমরা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই নওগাঁরকাফি পেজটি ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর অবশ্যই অবশ্যই সমাধান বাবা নিয়মিত ভিডিও দেখতে চাইলে সমাধান বাবা পেজটি ফলো করো, সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো।
একমাত্র আল্লাহ যে আমাকে বাবা বানাইছে, আমি আজকে বাবা হয়ে গেছি। ওই আল্লাহ তোর ভাগ্যে যা লিখছে সেইটাই হবে। তুই যদি ভাইরাল হওয়া তোর ভাগ্যে লেখা থাকে তাইলে তুই শীঘ্রই ভাইরাল হবি। আমি সমাধান বাবা তোকে দোয়া করে গেলাম। এখন আমার আরো যারা ভক্তকুল রয়েছে তারা যদি ভাইরাল হতে চায়, আমি যে কথাগুলো বললাম মনোযোগ দিয়ে পালন করবে। এই কয়েকদিন এইভাবে পালন করবে, দেখবে তোমরা ভাইরাল হয়ে যাবে। আর যারা আরো দ্রুত ভাইরাল হতে চাও, আমি সমাধান বাবা, আমার জন্য একটা একটা পেজ রয়েছে, আমিও গরিব, আমিও তোমাদের মাঝে সমাধান দিয়ে থাকি আমার ফেসবুক পেজের মাধ্যমেই। তো সুতরাং তোমরা যারা নওগাঁরকাফি এই একটা পেজ আর সমাধান_বাবা একটা পেজ, এই দুইটা পেজ যদি ফলো করো, যদি এই পেজের সব ভিডিও সুন্দরভাবে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার দাও, তোমরা নিজেরা ভাইরাল হবে। এটা আমি তোমাদেরকে সমাধান দিয়ে দিলাম। আর আমি সমাধান_বাবা যাই বলি তাই হয়। যা বাবা যা, আমি তোকে ভালোকে ঝাড়ে দিলাম, যা বাবা, তুই খুব দ্রুত সমাধান, তোর সকল সমস্যার সমাধান হবে, যা তুই খুব দ্রুত ভাইরাল হয়ে যাবি, যা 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 বাবা যা যা। এই সমস্যা নিয়ে চিন্তা নাই, এই ধরনের সমাধান যে যে পেতে চাও পরবর্তীতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, এই ভিডিওটি শেয়ার করো, কে কোন বিষয় নিয়ে আপসেট হয়ে আসো কমেন্ট করে, আমি সমাধান দিয়ে দিব। হক মাওলা, সমাধান_বাবা, সমাধান সমাধান।